একদিন তুমি বুঝবে, হৃদয়ের সুখ নিয়ে বেঁচে থাকতে হলে, পাখির মতো আস্ত একটা গোছানো জীবন পেতে হলে কারো ভালোবাসা পাওয়া কতটা দরকার। সেদিন তোমার কাছে সব থাকবে, সব। তবে ভালোবাসা নামক একটা বিশেষ্য তোমার জীবনে থাকবে না। তুমি অবহেলা অযত্নে হয়ে উঠবে বটবৃক্ষ, ভিতরে ভিতরে দুমড়ে মুচড়ে যাবে। তোমার উপর দিয়ে ঝড় বয়ে যাবে অকাল বৈশাখীর, তবুও তুমি ভেঙে পড়বে না। মিথ্যে একটা হাসি নিয়ে দিব্যি ঘুরে বেড়াবে মানুষের মাঝে। ভালোবাসার অভাবে তোমার চোখে মুখে থাকবে বিষণ্ণতার ছাপ, বেদনায় হাহাকারে অশ্রুসিক্ত হবে তোমার জোড়া চোখ। সেদিন তুমি বুঝবে কারো ভালোবাসা পাওয়া কতটা দরকার। একদিন নিশ্চয়ই ভুলে যাব আমার তুমি নামক একটা অসুখ হয়েছিল। একদিন নিশ্চয়ই ভুলে যাব আমার তুমি নামক একটা আফসোস জন্মেছিল। একদিন নিশ্চয়ই ভুলে যাব আমার তুমি নামক মানুষটার বিশ্বাসঘাতক ছিল। একদিন নিশ্চয়ই মনে রাখবো আমার তুমি নামক মানুষটা একটা ভুল মানুষ ছিল। একদিন নিশ্চয়ই মনে রাখবো আমার তুমি নামক প্রিয় মানুষটা আসলে অমানুষ ছিল। একদিন নিশ্চয়ই মনে রাখবো আমার তুমি নামক কেউ কোনোদিন ছিল না, আজও নেই, ভবিষ্যতেও থাকবে না। এটা আমি নিশ্চয়ই মনে রাখবো। কি পেয়ে আমাকে কাঁদালে? আমার সুখটুকু কেড়ে নিয়ে তুমি কি খুব বেশি সুখ পেলে?
হুম।
যে সুখের জন্য আমারে দুঃখ দিলে, সেই কি আমারে দুঃখটা না দিলে কি পারতা না?
হুম। হুম।
আমারে কাঁদিয়ে তুমি আমারে কাঁদিয়ে তুমি কি আস্ত একটা জান্নাত পাইলে? আমার চোখের জলের বিনিময়ে যদি তুমি জান্নাতে সুখ পেয়ে থাকো, তাহলে তুমি আরো আমাকে কাঁদাও। তোমার সুখের জন্য হলেও আমি আরো দুফোঁটা চোখের জল ফেলতে চাই। তার আর আমার মাঝে সে আকাশ সমান দূরত্ব। ইচ্ছে করলেও আর হাত বাড়িয়ে তাকে ছুঁতে পারার সাধ্য আমার নেই। ইচ্ছে করে কেউ কখনো নিজেকে একা করে নেয় না। চেনা মানুষগুলো যখন রোজ একটু একটু করে অচেনা হতে থাকে, তখন আর নিজেকে একলা করে নেওয়া ছাড়া উপায় থাকে না। ইচ্ছে করে কখনো কেউ নিজেকে পাথরে পরিণত করে না। মানুষ তখনই নিজেকে পাথরে পরিণত করে যখন প্রিয়জনের একের পর এক আঘাত, বেইমানি, প্রতারণা এগুলো সহ্য হয় না। ইচ্ছে করে কখনো কেউ বিশ্বাস শব্দটাকে বিশ্বাস করতে ভয় পায় না। মানুষ তখনই বিশ্বাস শব্দটাকে বিশ্বাস করতে ভয় পায় যখন তার বিশ্বাসটাকে নিয়ে বারবার খেলার পরেও বিশ্বাসকেই তাসের ঘর বানিয়ে নেয়। তখন আর বিশ্বাস শব্দটাকে ভয় পাওয়া ছাড়া উপায় থাকে না।